আজকের ক্লাসটি হলো slst জিওগ্রাফি সিলেবাসের weathering অর্থাৎ আবহবিকার থেকে দ্বিতীয় ক্লাস। এর আগে আমি weathering অর্থাৎ আবহবিকার থেকে এই ক্লাসটি করেছি। তোমরা যদি এই ক্লাসটি কেউ না দেখে থাকো তাহলে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে আগে সেই ক্লাসটি দেখে আসো। আজকের এই ক্লাসে মূলত আমরা mechanical weathering অর্থাৎ যান্ত্রিক আবহবিকার সম্পর্কে দেখে নেওয়ার চেষ্টা করব। তোমরা সকলেই জানো যে mechanical weathering অর্থাৎ যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে শিলাস্তরের মূল বৈশিষ্ট্যের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ এক্ষেত্রে শুধুমাত্র শিলাস্তরের ভৌত পরিবর্তন অর্থাৎ আকৃতিগত পরিবর্তন হয়ে থাকে এবং কোনো রকম রাসায়নিক পরিবর্তন লক্ষ্য করা যায় না। আর এই যান্ত্রিক আবহবিকার বিভিন্নভাবে সংগঠিত হয়ে থাকে, আর এর জন্য এই যান্ত্রিক আবহবিকারের প্রক্রিয়াগুলিকে আবার বিভিন্নভাবে ভাগ করা যায়। যেমন দেখো, সূর্যের আলোর প্রভাবে অর্থাৎ উষ্ণতার তারতম্যজনিত যান্ত্রিক আবহবিকারের মধ্যে যেগুলো লক্ষ্য করা যায় সেগুলি হলো প্রস্থচায়ী খণ্ডীকরণ, শল্কমোচন, ক্ষুদ্রকণা বিসরণ। এরপর লক্ষ্য করো কেলাস গঠনজনিত যান্ত্রিক আবহবিকার, এর মধ্যে দেখো তুষারের কেলাস গঠন বা তুহিন খণ্ডীকরণ, এরপরে হিমায়িত স্ফীতি, এছাড়া রয়েছে লবণের কেলাস গঠন। এরপর দেখো শিলাস্তরের চাপহ্রাসজনিত যান্ত্রিক আবহবিকার, এর মধ্যে রয়েছে শিটিং, স্পেলিং, এছাড়া বৃষ্টিপাতজনিত ও কলয়েড স্পার্কিং, এছাড়া রয়েছে জৈবিক কার্যাবলী। এতগুলি প্রক্রিয়ার মাধ্যমে এই যান্ত্রিক আবহবিকার সংঘটিত হয়ে থাকে। আজকের এই ক্লাসে মূলত আমরা সূর্যের আলোর প্রভাবে অর্থাৎ উষ্ণতা তারতম্যজনিত যে যান্ত্রিক আবহবিকারগুলি হয়ে থাকে সেগুলি দেখে নেওয়ার চেষ্টা করব, অর্থাৎ প্রস্থচায়ী খণ্ডীকরণ, শল্কমোচন ও ক্ষুদ্রকণা বিসরণ সম্পর্কে আমরা ডিটেলসে দেখে নেব। তাহলে চলো উষ্ণতা তারতম্যজনিত অর্থাৎ সূর্যের আলোর উপর ভিত্তি করে যে সমস্ত যান্ত্রিক আবহবিকার প্রক্রিয়াগুলি সংঘটিত হয়ে থাকে সেগুলি একে একে দেখে নেওয়ার চেষ্টা করি। এর মধ্যে দেখো প্রথমে রয়েছে প্রস্থচায়ী খণ্ডীকরণ, একে আবার প্রস্থচায়ী বিচ্ছিন্নকরণও বলা হয়ে থাকে এবং ইংলিশে একে বলা হয় block disintegration. এই প্রস্থচায়ী খণ্ডীকরণ মূলত উষ্ণ মরু অঞ্চলে ঘটে থাকে, অর্থাৎ যেখানে দিন ও রাত্রে তাপমাত্রা পার্থক্য সবথেকে বেশি হয়ে থাকে। কেননা আমরা আগেই লক্ষ্য করলাম এই যে প্রস্থচায়ী খণ্ডীকরণ যান্ত্রিক আবহবিকার উষ্ণতা তারতম্যজনিত কারণে হয়ে থাকে, আর যেখানে তাপমাত্রা সতেরো ডিগ্রি থেকে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠানামা করে সেখানে এই প্রস্থচায়ী খণ্ডীকরণ লক্ষ্য করা যায়। আর আমরা সকলেই জানি আমাদের যে শিলাস্তর রয়েছে এই শিলাস্তর হলো তাপের কুপরিবাহী, আর এই তাপের কুপরিবাহী হওয়ার জন্য এই শিলাস্তরের উপরি অংশ বেশি গরম ও প্রসারিত হয় এবং তার পাশাপাশি সংকোচনও বেশি হয়ে থাকে, এবং শিলাস্তরের যে ভিতরের অংশ রয়েছে সেই ভিতরের অংশটি কম গরম হয় এবং কম প্রসারিত হয়, এর জন্য সংকোচনও কম হয়। আর এই তাপের অসমতার জন্য শিলাস্তরের মধ্যে ফাটল তৈরি হয়, আর এই শিলাস্তরের মধ্যে ফাটল তৈরি হওয়ার ফলে শিলাস্তরের মধ্যে ব্লকের মতো প্রস্তরখণ্ড বাইরে বেরিয়ে আসে, আর একেই বলা হয় প্রস্তরচায়ী খণ্ডীকরণ অর্থাৎ block disintegration. আর এই প্রস্তরচায়ী খণ্ডীকরণ সাধারণত ব্যাসল্ট জাতীয় শিলায় সবথেকে বেশি লক্ষ্য করা যায়, এর ফলে পাহাড়ের উপরি অংশ চ্যাপ্টা ও সমতল হয়ে থাকে। এরপর তোমরা দেখে নাও শল্কমোচন অর্থাৎ exfoliation. এই যান্ত্রিক আবহবিকারটিও উষ্ণতা তারতম্যজনিত কারণে হয়ে থাকে।
এর অর্থ হলো পেলিং অ্যাওয়ে অর্থাৎ ফোসকার মতো ছাল উঠে আসা। এছাড়া তোমরা বলতে পারো যে পেঁয়াজের খোসাগুলিকে যেমনভাবে বিচ্ছিন্ন করা যায়, ঠিক একই রকমভাবে গোলাকার কোনো শিলাস্তর থেকে বাইরের স্তরগুলি পেঁয়াজের খোসার মতো খসে পড়ে, আর এই আবহবিকারকে বলা হয় শল্কমোচন অর্থাৎ exfoliation. আর যেহেতু এই শল্কমোচন অর্থাৎ এক্সফোলিয়েশনে শিলাস্তরের বাইরের স্তরগুলো পেঁয়াজের খোসার মতো খসে পড়ে, তাই এই শল্কমোচন অর্থাৎ এক্সফোলিয়েশনকে অনিয়ন ওয়েদারিংও বলা হয়ে থাকে। আর এটি মরু অঞ্চলে ঘটে থাকে ও ভূমিরূপগুলি গোলাকার হবে এবং শিলাটি হয় সমসত্ব অর্থাৎ হোমোজেনিয়াস। হোমোজেনিয়াস বলতে যে কোনো একটি শিলা যখন একই ধর্মী অর্থাৎ সমধর্মী খনিজ দ্বারা গঠিত হয়ে থাকে তখন তাকে আমরা বলবো হোমোজেনিয়াস। তাহলে কি দেখলাম, এই শল্কমোচন অর্থাৎ exfoliation সমধর্মী খনিজ দ্বারা গঠিত শিলাস্তরে সংঘটিত হয়ে থাকে। আর আমরা সকলেই জানি যে দিনের বেলায় শিলাস্তরের বাইরের অংশ বেশি উষ্ণ হয়ে যায়, ফলে প্রসারিত বেশি হয় এবং সংকোচনও বেশি হয়ে থাকে। এর ফলে শিলাস্তরের মধ্যে ফাটলের সৃষ্টি হয় ও শিলার বাইরের অংশ পেঁয়াজের খোসার মতো খসে পড়ে। আর এই ঘটনাকে বলা হয় শল্কমোচন অর্থাৎ exfoliation. আর এই শল্কমোচন অর্থাৎ exfoliation যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে যে অবশিষ্ট শিলার আকৃতি থাকে সেটি হয় গোলাকার। আর এই শল্কমোচন তোমরা মনে রাখবে যে গ্রানাইট শিলায় সংঘটিত হয়ে থাকে। আর আগে প্রস্থচায়ী খণ্ডীকরণের মধ্যে আমরা কি লক্ষ্য করলাম যে প্রস্থচায়ী খণ্ডীকরণ ব্যাসল্ট শিলায় সংঘটিত হয়ে থাকে। উদাহরণ হিসেবে মনে রাখবে যে পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় মা ভাগ্নে পাহাড়ের গ্রানাইট শিলায় এই শল্কমোচন অর্থাৎ exfoliation লক্ষ্য করা যায়। এছাড়া মনে রাখবে যে গ্রানাইট শিলায় শল্কমোচনের পাশাপাশি আগ্নেয় উদ্ভিদও ঘটে থাকে। এছাড়া ব্যাথলিতেও এই শল্কমোচন অর্থাৎ exfoliation ঘটবে। আর এই শল্কমোচনটি দেখতে কীরকম হয় তা তোমরা এই ছবিতে লক্ষ্য করো। এরপর তোমরা দেখে নাও ক্ষুদ্রকণা বিসরণ অর্থাৎ দানাদার খণ্ডীকরণ, যাকে বলা হয় গ্র্যানুলার ডিসইন্টিগ্রেশন। এই যান্ত্রিক আবহবিকারটিও উষ্ণতা তারতম্যজনিত কারণে হয়ে থাকে। তাহলে যেহেতু উষ্ণতা তারতম্যজনিত কারণে হয়ে থাকে তাহলে এটিও মরু অঞ্চলে হয়ে থাকে। আর এই ক্ষুদ্রকণা বিসরণ বিষমত্ব শিলায় ঘটে থাকে। এর আগে দেখেছিলাম যে শল্কমোচন সমসত্ব শিলায় ঘটেছিল। আর বিষমত্ব শিলা বলতে যে শিলাটি বিভিন্ন খনিজ দ্বারা সংগঠিত হয়ে থাকে। আর এই বিষমত্ব শিলায় যেহেতু বিভিন্ন খনিজ দ্বারা সংগঠিত হয়ে থাকে, তাই এই খনিজগুলির মধ্যে তাপ গ্রহণ ও বর্জন ক্ষমতা ভিন্ন ভিন্ন হয়। এর ফলে সংকোচন ও প্রসারণ ক্ষমতা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যেমন দেখো, একই তাপে কোয়ার্টাইজ খনিজ তিন গুণ বেশি উত্তপ্ত ও প্রসারিত হয়ে থাকে ফেলস্পার খনিজের তুলনায়। এখন মনে করো কোনো একটি শিলায় কোয়ার্টাইজ ও ফেলস্পার খনিজ আছে এবং কোয়ার্টাইজ খনিজ আমরা কি দেখেছি যে ফেলস্পার খনিজের তুলনায় তিন গুণ বেশি উত্তপ্ত হয়ে থাকে। এর ফলে প্রসারিত বেশি হয়ে থাকে ও সংকোচনও বেশি হয়ে থাকে। ফলে শিলা বিভিন্ন টুকরোতে ভেঙে যায় এবং ভেঙে যাওয়ার সময় বন্দুক থেকে গুলি ছোড়ার মতো আওয়াজ বেরোতে থাকে। এর জন্য তোমরা লক্ষ্য করবে সূর্যাস্তের পর বন্দুক থেকে গুলি ছোড়ার মতো আওয়াজ বের হয়।
মরু অঞ্চলে।
আর এই প্রক্রিয়াটাকে বলা হয় ক্ষুদ্রকণা বিসরণ অর্থাৎ গ্র্যানুলার ডিসইন্টিগ্রেশন। আর এখান থেকে তোমাদের প্রশ্ন আসতেই পারে যে কোন যান্ত্রিক আবহবিকারে বন্দুক ছোড়ার মতো আওয়াজ হয়ে থাকে। তাহলে আশা করি তোমরা খুব সহজেই অ্যান্সার করতে পারবে যে উত্তরটি হবে ক্ষুদ্রকণা বিসরণ অর্থাৎ granular disintegration. আর granular disintegration অর্থাৎ ক্ষুদ্রকণা বিসরণটি দেখতে কীরকম হয় তা তোমরা এই ছবিতে লক্ষ্য করো।
তো আজকের ক্লাসটি এতটুকুই এবং পরবর্তী ক্লাসে যান্ত্রিক আবহবিকারে বাকি সব প্রক্রিয়াগুলি নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলো সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।